তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমার রাইখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক নটায়। চলে আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চলে আসো বাড়ি আমার টাকার দরকার নাই। তুমি গেছো বিদেশে আমার রেখা বাড়িতে, তুমি গেছো বিদেশে আমার রেখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চলে আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চলে আসো বাড়ি আমার টাকার দরকার নাই, চলে আসো বাড়ি আমার। চলে গেল দিদি গো, ওই মানুষটা জ্বালায় জ্বালায় দেহ খানটা আমার পুরো চলে গেল। আমি বারবার করে বলবো গো, তোমার কাজে আর যেতে হবে না। কে শোনে কার কথা? আমার কথা না শুনে 15 দিনের জন্য সে টিউবওয়েলের কাজে চলে গেল। তা গেল তো গেল, 15 দিন যাওয়া মানে আমার কাছে 15টা বছর। যদি বলে এই বয়সে তোমার এত উত্তেজিত ভাব কেন, তাহলে আমার কথা আমি বলি, তোমরা একটু মন দিয়ে শোনো। ওই মানুষটার সঙ্গে যখন প্রথম আমার দেখা হয়, ওর কি রূপ, ওর কি জ্যোতি, ওই রূপ আর জ্যোতিতে পুরো আমি ভুলে গেলাম। তারপর দুজনে বিয়ে করে নিলাম। আমাদের দুজনের মধ্যে এত মিল বলে বোঝানো যাবে না। এক মিনিট আমি ওকে না দেখলে থাকতে পারি না, উনি আমাকে না দেখলে থাকতে পারে না। কিন্তু তার মধ্যে একটা ব্যাপার আছে, ওটা এখন বলছি না, ওটা আমি পরে বলবো। তা মানুষটা ফোন করেছিল বেলা দুটোর সময় বাড়িতে ফিরে আসবে, এখন পর্যন্ত বাড়ি এলো না। দেখি মানুষটা কখন আসে।
ওরে সাগর যদি মদ হতো, হোক না যত না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। কি দাদা ঠিক বলে? গাছের পাতা টাকা কেন হয় না? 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 সতী আসাতে
আহা, দেখেছো কি সুন্দর ডাক, ডাক শুনলে মনে হয় প্রাণটা আমার পুরো জুড়িয়ে যায়।
সতী,
ওগো তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। কি তোমার কি শরীর খারাপ নাকি?
তুমি কি ভাবছো আমি নেশা করেছি? নো নেভার, আমি একটু বাংলা টেনেছি।
চিন্তা করতে পারো, 15 দিন পরে মানুষের বাড়ি ফিরে আসছে, কোথাও সুখ দুঃখের গল্প দিয়ে একটা করবো তা না, বাংলা গিলে তারপর বাড়িতে ঢুকেছে।
বড় বড় কথা রাখ, এটা ধর।
এটা কি?
খাসির গিলে মেটে
তা কি হবে?
রান্না করবে, আমি ভক্ষণ করব।
তা এখন কটা বাজে? কটা বাজে?
কটা বাজে?
রাত এখন 12টা বাজে।
তোর মাথা পাগলা হয়ে গেছে।
কেন?
5:30 কি 6টা বাজে, মেয়েরা সন্ধে সাজ দিচ্ছে।
ভগবান, রাত 12টার সময় নাকি মেয়েরা সন্ধ্যে দিচ্ছে। হ্যাঁ গো, তোর মাথা ঠিক আছে তো?
ঠিক আছে, ওটা রান্না বাজা
দেখো এত রাত্রে মাংস আমি রান্না করতে পারবো না,
ফেলে দিলি।
ফেলে দিলাম।
কল বসানোর কাজে কষ্ট জানিস? মৃত্যুবার বেড়েছি হালদারের ঝি। কেন
কি কি কি? ও বাবা গো, ও মরে যাবো গো, ও মরে যাবো গো, ও ও বাবা, ও বাবা।
দাঁড়া, নেশা করে পোষায় নে, ধামুয়া থেকে ফের দু প্যাক সেটে আস।
হ্যাঁ
এসে জানে দেখি রান্না ফিনিশ, না তো হালদারের জি তুই হয়ে যাবি ভ্যানিশ।
হ্যাঁ, যদি না করি ও ভগবান, না।
কথাটা মনে রাখবি। তোর ব্যবহারে সন্তুষ্ট, যাবার সময় একটা প্রাপ্তিক যোগ দিয়ে যাও।
কি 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 কি
গাছের পাতা টাকা কেন?
দেখেছো, আমি বলেছিলাম না আমাদের মধ্যে খুব মিল, এইরকম মিল। রোজ রোজ মদ খেয়ে আসবে, মদ খেয়ে এসে আমার রাত দিন ধরে ধরে মারবে। আমার যে কি যন্ত্রণা হচ্ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
আরে জলধর একটু দাঁড়াও, সামনে আমার যা দাঁড়িয়েছি, আগে তার সঙ্গে কথা বলি, তারপর তোমার সঙ্গে ভিডিও কলে কথা বলবো। রাখছি, বাই।
ও বাবা গো, যন্ত্রণা ছেড়ে যাচ্ছে। ও বাবা গো,
কি হয়েছে কি সকাল সকাল মোরা কান্না কাঁদছো কেন?
ওরে কি বলবো, তোর দাদা রাত 12টার সময় ফিরে এসেছে।
হ্যাঁ,
ওরে আমি মাংস রান্না করতে পারিনি বলে আমার মার মেরেছে, আমি তোর বলে বোঝাতে পারবো নি রে।
তোমার পই পই করে বলেছিলাম তুমি আমার মতো হও, কোনদিন পাঁচটা আঙুল গায়ে ছোঁয়াতে পারবে না। কেন? তোমার দেওয়ার সঙ্গে ঝগড়া হয় না, সে আমার কথা বলে কথা বলে না, আমি চাপান দেবো, আর যদি না শুনি এমন নেওয়ার ঘুষো মারবো পুরো দুমড়ে মুজড়ে একাকার হয়ে যাবে।
মাগর পুকুরের মোড়ে মদের দোকান রয়েছে, শুনেছি বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছে।
হ্যাঁ কি? এই দেখো তুমি সব কি বলছো?
মাগুর পুকুরে মোড়ে মদের দোকান রয়েছে, মাগুর পুকুরে মোড়ে মদের দোকান রয়েছে, বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছে, বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছে, বোতল পিছু দুটো টেংরি।
এই যে তা তোমার মাথা তো খারাপ হলো নাকি?
ওরে ভাই, একদিন মদকে বাড়ি ফিরছিলাম, ওই তেমাতনে দেখলাম এক ব্যক্তি শুয়ে পড়ে আছে, তাকে অনেক করে বললাম, এ ভাই এখানে শোয়ার জায়গা নয়।
হ্যাঁ
সে আমার কোনো কথা শোনেনি। তবে তাকে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম সে আর অন্য কেউ নয়, সে তো তোর বাবা শুয়ে পড়েছে।
কি সে কি?
বোতল পিছু, বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছে, বোতল পিছু দুটো টেংরি ফি দিচ্ছে, বোতল পিছু দুটো টেংরি। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই আমি একা দাঁড়িয়ে আছি, বউটা আমার কই।
চিন্তা করো, এত বড় মানুষ জল জানতো দাঁড়িয়ে আছে, মা পেতে চোখে নাকি দেখতে পায় না, কথাবার্তা শুনে গাজালা করে না আমার। কি হয়েছে? কি ও বাবা, মাথায় ওটা কি?
আমি মদকে ফার্স্ট হয়েছি, ট্রফি পেয়েছি।
মদ খেয়ে নাকি ফার্স্ট হয়েছে টয় বেঁচে খাই পড়া। কোথায় রে তোর মতের প্রতিযোগিতা হয়েছে?
ওই মাগুর পুকুরের মোড়ে মদের মানে হচ্ছে কম্পিটিশন, আমি একা 23টা বাংলা সেটে দিয়েছি,
হ্যাঁ, একলা কটা খেয়েছি?
23টা।
ও ভগবান, 23টা বাংলা খেতে এখন দেইরা আছি।
আমি পারি।
ও ভগবান, এইটা তোমার গিফট দিয়েছে প্রাইজ। আচ্ছা আচ্ছা, প্রাইজ আমি এখানে ফেলে দিলাম।
তা তুমি ওরকম কথা, তোমার কি শরীর টরীর খারাপ হলো নাকি?
আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছিল, ডাক্তার বাড়ি তোমার বড্ড গ্যাস করেছে, তুমি গ্যাসের ওষুধ খাবে।
তা কি হয়েছে? আচ্ছা
আমি টুক করে মদ দোকানে গিয়ে 5 প্যাক বাংলা ফিরে নিলাম।
চিন্তা করো, ডাক্তার বলেছে গ্যাসের ওষুধ খেলা মহাবেদে বাংলা গিলে ঘরে আছে। এই যে কদিন আগে তোমার গায়ে হাতে দিবি করলে যে তোমার গায়ে হাতে দিবি করছে আর মদ টদ খাবো না, আবার তুমি মদ খেয়ে বাড়ি এসেছো।
কই তুই বলো 1 কিলো আটা, তোমার দিব্যি সব কাটা।
1 কিলো আটা, কত গা চালানো কথা বললেন দেখি, 1 কিলো আটা নাকি দিবি করে। এই দেখ থমনা করে এমন করে মারবো, থমনা পুরো গুণ করে দেবো জানিস। 1 কিলো আটা দিবি কাটা। দিকে গুণের কথা আর কার কাছে বলবো? এই তো সেদিন দুই লোক আমার বাবার বাড়িতে ঘরে আসছি, রাস্তায় একটা মদ দোকান দেখতে পার গড় করছে। এই যে তুমি সেদিন মদ দোকানে গড় করলে কেন?
কারণ ওইটা আমার ঠাকুর ঘর। নমস্কার।
এই দেখ অনেক সহ্য করছি, এবার কিন্তু হাত চালাবো বলে দিচ্ছি। ওইটা তো ঠাকুর ঘর, এটা কি কি হবে?
এটা ধর তেল পোড়া, তুই রান্না করবি।
পারবে না, বেশ করেছি, আমার ইচ্ছা ফেলে দিচ্ছি।
ফেলে দে। কেন ফেলে দে? তোর বাবার ডাক, তোর মার ডাক, তোর মাসির ডাক, তোর বোনদের ডাক, তোদের 14, 15, 16, 18 গোষ্ঠী কি আছে ডাক।
এই সেই ভালো তো কেন? এই খাই পড়া আমার 14 পুরুষ গোষ্ঠী কি তোর ছাদ্য করবে?
না না, কেউ কেউ এসে আলু ছাড়াবে, কেউ কেউ এসে পেঁয়াজ ছাড়াবে, কেউ কেউ এসে আদা রসুন ছাড়াবে, আর খুন্তি নিয়ে তোর মার রান্না স্যার টুক করে বস করে দিবি।
হ্যাঁ I দা শোন, হ্যাঁ আমার মা ওই ছাদ্যের রান্না কোনো রান্না করবে না।
রান্না বান্না করে মালপত্র ঢাকা দিয়ে তোর মার এখান থেকে চলে যেতে বলবি,
হ্যাঁ হ্যাঁ, এই মারা খাকর নাতি, আমার মা কষ্ট করে ছাদ্যের রান্না রান্না করবে করে চলে যাবে কেন?
কারণ এখানে আউসে ভালো নেই যে তোমার মা গিলবে।
ও বাবা, এ বলতে বলতে কতবার করে কথা কোনো বলতে না, গা জ্বালা করে না। এই আমার মা খেলে সেটা আউসে ভাত, আর তোর বাপ ভাইরা খেলে সেটা আউসে ভাত নয়।
না বাপ তুলে কথা বললি, এত বড় সাহস!
বেশ করেছি। তা কি করবি, কি করবি তুই?
তবে রে মাসি ঝি,
এমন কালকে তো আমার দুগা মারতে গা চিৎপটাং হয়ে পড়ে যাচ্ছে, লাজ লজ্জা কিছু আছে? মইজনি বলে মদ খেলে দোষা খারাপ।
শালা আমি তো ভালো ছিলাম, পড়ে গেলাম কেন? আমি পড়ে গেলাম কেন? বুঝতে পারছি পাটা বেইমানি করেছে। এর আমি কালকের কেটে ফেলে দেবো, কারণ একটা পা আমি কদিন চালাবো।
এই খাই পড়া মদকে সোজা দাঁড়াতে পারে, তোর পান নামে দই দিচ্ছে, তুই সোজা দাঁড়াতে পারতি না।
কে সোজাতে পারে কে বাবা?
কই দাঁড়াতেন নাকি?
দাঁড়া, সময় দিতে হবে, সময় দিতে হবে মাস্টার।
বাবা গে, কত সময় দেবো আর হয়েছে? চিন্তা করো, এইটা নাকি ও সোজা হয়ে দাঁড়িয়েছে, বেঁকে ধনুক হয়ে গেছে। কালকে তো দেখলি তখন ঠিকই মুঠো ধরে ঘিচে দি
কেন আমি চলে যাচ্ছি, যে দুপাক সেরে
তোর দাঁড়ানো ছিঁড়ে দাঁড়া দেখি বেরো কেটে বেরো ফেতে মত। আই দা মুখটা দেখা, এই কি আছে? আই দা লজ্জায় কি হচ্ছে না গো বাবা, এরম লজ্জা মানে আমার দিকে করতে বেশি পায় না। কি হচ্ছে রে?
এই বিজি বিজি বিজি
কে ওটা? এই ভালো করে বল।
চিন্তা করো মা সকলারা, আমি আমার বাবার 14 পুরুষে শুনিনি, বলে বুই দি। এ খায় পড়া নতুন নতুন ভাষা আবিষ্কার করতে বলে বুই দি, বুই দি কোথাকার ভাষা রে? এ গোড়া তুই এখানে আয়, তোর দিচ্ছি আমি খাবার করে, এখানে আয়। কোথায় গড় করতে না, হাঁটি হাত দিয়ে গড় করতেছি কেন? ওই হাতটা পা পর্যন্ত যায় না।
যাওয়ার চেষ্টা করছিল, কে যেন বাঁধা দিচ্ছে, বাঁধা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোর পেছন টানা আছে বাধা দিচ্ছে।
আমি বুঝতে পেরেছি আজকে তোমার খুব যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বেরো এখান থেকে, বেরো। বাবা গো, মা গো, এতজনের মরণ হচ্ছে, এটা হতে পারে না, এটা কেউটাই খায় না। হ্যাঁ হ্যাঁ, কেউটে।
আমি একদিন মদকে বাড়ি আসছিলাম, একটা কেউটু সাপ থেকে ছুটে এসে কাকর কামড়ে দিল।
হ্যাঁ, ও বাবা, তারপর
আমি শালা ঠিক আছে, কেউটুটা ছটকে ছটকে মরে গেল।
তাহলে এ কি বিষাক্ত পয়জন ভাব, বাবাকে তোর ধারে কাছে আমি আর 14 বসে যাবনি।
এই একদিন আমি মাঠে বসে মদ খাচ্ছিলাম, দেখলাম চাট পাচ্ছি না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
লাইট মেরে খুঁজছি কি পাওয়া যায় কি পাওয়া যায়, দেখলাম একটা শিকড় চাঁদা সাপ বেয়ে যাচ্ছে, মালটাকে ধরে চাট করে খেয়ে নিলাম।
হ্যাঁ, চিন্তা করে হাম করে দিদি তুই কোন সীমায় পৌঁছেছিস বলে মনে হয় শিও চাঁদা ঝাঁপ। এই দেখ তুই যাবে না কেন পারো। মা গো, এর জন্য এর সঙ্গে বিয়েটা হয়ে আমার জীবনটা পুরো জ্বলে পুড়ে খাক হয়ে গেল। এর তো যদি আমি
আমি তোমাকে একটা জিনিস দিতেই ভুলে গেছি।
তুমি আমার জিনিস দেবে না?
হ্যাঁ,
আমার মদ মাতালে স্বামী হলে হতে পারে, এটা আমি মানছি, মদ মাতালে লোক, ওর কিন্তু ওই আর দিকে গুণ আছে, আমার দিকে জিনিস কোনো না কোনো জিনিস নিয়ে আসবে নিশ্চয়, আজ কোনো গয়নাগাটি নিয়ে আছে এরকম।
জুতো দুটো ধরো,
আমি বলি আমার জন্য গয়না এনেছে, সামনে জুতো নে ধরে আছে, তা জুতো না কি করবো গোড়া?
জুতো দুটো নিয়ে ফ্রিজের ভিতর ঢুকিয়ে দেবে,
জুতো নে ফিরে দেবো কেন নিয়ে?
কারণ আমি গরম জিনিস পরতে পারি না, মালটা গরম হয়ে গেছে তাই।
জুতো গরম হয়ে তুই গরম জিনিস পরতে পারি না, তোর মাথায় মেরে মাথা গরম করে দেবো জানিস।
ডিপ ফ্রিজ বেলে মালটার পরে ফেলে রাখবে, নাহলে তোর পিঠে বড় পড়বে।
আর যদি না রাখে, আচ্ছা তুই গায়ে হাত দিয়ে দেয় না, তোর গায়ে হাত দিয়ে তোর সাহস পেয়ে গেছে, তুই কি ভেবেছিস কি?
তোর খুশে দেবো একদম।
আচ্ছা তুই গায়ে হাত দেয় না, আমাদের বংশ শিকারী।
হ্যাঁ, তোর বাবাই তো দুনের ভিড়।
এই দেখ তো থমনা করে মেরে থমনা করে গুঁড়ো করে দেবো জানিস। ইয়ার আমার ইচ্ছা হয় মাঝে মাঝে বুকের ছাদা উঠে একসাথে ড্যান্স করি, যেন আমার নামতে ইচ্ছা করে না বুকের ছাদা থেকে। কি আছে তোর কথা বলে কি করবি? চলে যাবে না খেতে পারো। মা গো, জুতা জুতা রে মাথায় তুলতেছি। এর সঙ্গে বিয়ে হয়ে জীবনটা আমার জ্বলে গেল, মনে হয় যেন গোলায় জড়িয়ে দিবা বিষ খাই, তাও আমার শান্তি হবে না। মা গো, দুঃখের কথা কার কাছে গিয়ে বলবো? তোমরা তো শিবের মাথা জল ঢেলে শিবের মতন স্বামী পেয়েছো, আর আমি মনে হয় ভুল করে ষাঁড়ের মাথা জল ঢেলেছি। না এরকম যন্ত্রণা আমার কপালে জটি। ও বাবা, দুবেলা মদ খেয়েছে, যা করে ঠেয়ানি ঠেয়াচ্ছে, জাল জ্বালা জ্বালাচ্ছে, আগুনে আমি
এই আরে কি একের কান্না রে,
কেন এবার করে এটা লঞ্চ করছি, ভালো হয়নি?
এটা লঞ্চ করেছি।
ও বাবা, কেন করে কিল মেরেছে ওই বাবা।
কেন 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 আমি খোঁড়াচ্ছি?
তোর কি আছে সেই খোলাস তুই?
একটু আগে ও বললো নি, ও দাদা যখন আর মারলো ও তখন বললো, তুমি পারো না, তুমি আমার মতো হও, তোমার দেওর যদি আমার উপর কোনো চোপা করে আমি চাপান দেবো, তাতে যদি না হয় নেঙর ঘুষো মারবো।
তা কি আছে চিন্তা করা, আমি মিছে করে কথা বলেছি, হাম বলে দিচ্ছি, সেই সব কথা কোনো বিশ্বাস করছে। ও বাবা, ও যা দুবেলা আমার ঠেঙায় একমাত্র আমি জানি। করবো নি
এই কি করবি নি?
এমন স্বামী সংসার আমি করবো না।
তা কোথায় যাবি?
তোর মতন বোকা নেই। আমি ফোনে ফোনে চ্যাটিং করে রেখেছি, এর সঙ্গে কাটিং করবো, করে তার সঙ্গে পুরো ফিটিং করে নেবো।
চাটিং কাটিং ফিটিং সেটা আবার কি রে?
তোর বুঝতে হবে না, আমি বুঝলে হবে।
এই শোন, তাহলে তুই ঠিক করছিস বাড়ি থাকবি না?
এ কি রে, থাকবো নি
ওরে দেখ একটা কথা বলি, এই বাড়ি ছেড়ে যদি আমরা চলে যাই, কালকের সকাল না হতে দেখবি রোডের উপর লাইন পড়ে গেছে আর যুক্তি শুরু হয়েছে।
কি? হ্যাঁ, ওই শোন কেন
এরা সবাই মিলে বলবে যে এরা দুটো বউ সংসার করে নে, এরা চলে গেছে।
ওই না গেরম করে বলে কে বলবো? সামনে সে কথাটা বল, আমার সামনে সে কথাটা কথা হয় না নাকি? মুখ পুরো ভেঙে দি। তোর মদ লোক যে তোর দুবেলা গরু টেনে টেনে কি করবি রে? ও বাবা, মুরগি মারার মতো কক করে কিলবে রয়েছে, এখান থেকে পুরো ছেড়ে চলে যাচ্ছে।
এই শোন, তোর মেরেছে আমার কি মানে না, আমার এমন জায়গা।
আয় আর
এই চুপ কর, বাড়ি ছেড়ে যাবো না, এই সংসারে থাকবো, সংসারে থেকে দুটো মদ্য জব্দ করে তারপর আমরা শুনবো।
কি করবি? ও বাবা, কেন করে কিলবে? হ্যাঁ,
ভাই আমার ভাই, স্বপ্ন দেখে যাই, এক গেলাসে দুজন খাই যেন সদা। এ ভাই কখন এলি রে?
কখন এসছে আমি বলতে পারবো না।
এত ঘাস কেন মনে রাখতে পারি না? তা তুই এত বাড় বেড়েছি কেন?
কেন
শুনলাম মদ খেয়ে বৌমার ধরে মেরেছিস।
বেশ করেছি, কেন পারবো না?
কেন মারবি? কেন রে?
মুখে বলছে আমি রান্না করতে পারবো না।
তোর বৌদিও এক কথা বলেছিল, আমি কি অল্প ছেড়েছি?
ঠিক করেছি।
বোম্বে ঘুষো দিচ্ছি, সামনে পেছনে সামনে পাশে।
এই বুক চামড়ারা,
কে ডাকে আমাদের?
ঘুরে দেখ,
এই ফের এদিকে ফের। আরে এত আক্কেল আক্কেল নি, দুজনার মদ ঠেকাতে ঠেঙিয়ে ঠেঙিয়ে নিয়েছি, আবার দুজনে ফের যুক্তি শুরু করেছিস।
বলতেন দেখি।
তোরা যদি দুই যায় এক হতে পারিস, আমরা দুই ভাই কেন এক হবে না?
এই এদের ব্যবস্থা আছে কোনো ধর তো। যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়? দাগে এসে দাঁড়াও, একদম এদিক ওদিক হবে। দেখ বাড্ডি, এতদিন আমরা শাড়ি চুড়ি পরে কষ্ট করে রান্না করেছি, এরা মৃত্যু খা চালানে খা ভেদবমির খা খেয়েছে।
আচ্ছা
আজকের থেকে এরা দুই ভাই শাড়ি পরে রান্না করবে, আমরা দুই যায় শান্তির খা খাবো।
ঠিক, এই ও ধরে নিয়ে আয়, আগে ধরে নিয়ে আয় ও ধর।
ওইটা পালাচ্ছে,
আরে রিক্স নিস না রে, রিক্স নিস না।
কোথায় পালাচ্ছে?
তুমি বড় বড় কথা আমার সামনে বলছো, তোমার ভাসুর দাঁড়িয়ে আছে, একটু লজ্জা করো।
এই বলিস কি আছে রে?
কি করে?
ভাসুটা কি আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তুই ভাসুরের জায়গা থাক, বেশি বাড়াবাড়ি করিস তো ঠ্যাং ধরে চলে দেবো একদম।
এই সাবধান, তোর জিনিস তুই সামলাবি, তুই আমার জিনিসের উপর কথা বলবি নি।
তোর কি আছে? আই দেখ, তোর এর গাজালানো কথাবার্তা একটু বন্ধ করে দেন দেখি।
কেন?
তুই আমাদের মধ্যে দাঙ্গা বাঁধাচ্ছি, এদের দুজনে জব্দ করতে পারবি?
না, কথাটা খারাপ বলেনি তো। না ঠিক আছে, মিল রাখতে হবে।
ভিখারি ভিখারি মারামারি করে খুদের দাম বাড়াচ্ছে।
হ্যাঁ, কে খুঁদার আলো চাল আর কে গোটা চাল দেখাচ্ছি।
দেখে দিচ্ছে আজ।
এই শাড়ি পরো।
শাড়ি পরতে আমি পারবো না। এই টাইম দিয়ে ভস করে ঝাড়িস, টাইম দিয়ে ভস করে ঝাড়বি নি।
আর এক দিচ্ছি, দাঁড়া দিচ্ছি।
দে, কি জ্বালায় পড়েছি বলো।
এই যে শাড়িটা পরে নাও।
আমি শাড়ি পরবো না, তোর মার পরাবে যা।
কে পরবে? কে পরবে? তুই পরবে? পরো,
পরি দাও।
রিক্স নিস নি, পরে নে।
পরিয়ে দিতে হবে। সোজা হয়ে দাঁড়াবে একদম।
কাপড় পরানো হচ্ছে না কি ক্যান্সার রুগী অপারেশন হচ্ছে বলো দিন। হয়ে গেছে গো।
বাহ,
মাথা থেকে ঘোমটা যেন না টলে।
ঠিক, শোনো, মানিয়েছে ভালো।
বলো,
হ্যাঁ,
শ্রীদেবী ফেল হয়ে যাবে।
হ্যাঁ, জঙ্গল দেবিয়েছে।
এবার তাহলে তুমি মেয়েদের মতো একটু হেঁটে দেখাবে।
আমরা মেয়ে নয়, মেয়েদের মতো হাঁটতে পারবো না। দেখাইনি, ভস করে দেখাইনি, আমি হাঁটতে কি জ্বালায় পড়েছি বলো।
হাঁট।
উনি
1 2 3 স্টার্ট।
ভাজু তো মোটামুটি ভালো হেঁটেছে। তা তোর দেওয়ার তো ওই যে দেখ দেখ বাডি, এতদিন তো তুই একজনের সংসার করতিস সে একরকম মদখুর, আর আমি সংসার করতেছি আর একরকম মদখুর। তোরা সবাই মিলে চুপ করো, কি বলে শুধু শোন।
আমরা যে নারী ঝাঁটা দিয়ে পিষতে পারি,
আমার আগে শরীর গুলগুল করে ভয়ে যে মরি, আমার আগে শরীর গুলগুল করে ভয়ে যে মরি।
আমরা যে নারী ঝাঁটা দিয়ে পিষতে পারি, আমরা যে নারী ঝাঁটা দিয়ে।
এই দেখ মুখ পোড়া হনুমান।
কার বলছো?
তোর বলতেছি।
আমি হনুমান?
হ্যাঁ, মুখ পোড়া হনুমান।
কি হয়েছে বলো?
তোর যখন গুণাগুষ্টি আমার বাড়ি দেখতে যাস, কি বলেছিলি?
হ্যাঁ, কি বলেছিলাম?
আমাদের কি উঁচু বংশ, কি বনেদি বংশ, তা তোদের মদখোর বংশ আগে বলিস নি?
হ্যাঁ, হ্যাঁ, যখন জুটে জাটে তোমাকে দেখতে যাওয়া হয়, আমরা ভেবেছিলাম তুমি ভদ্র ঘরের মেয়ে, তোমার কাছ থেকে ভদ্র ব্যবহার আশা করেছিলাম।
হ্যাঁ, আমি ভদ্র তো।
বুঝতে পারিনি এই ঘরে বউ হয়ে এসে এরকম ছুঁচোর মতো ব্যবহার করবে।
তোর বাবা দেখে বলেছিল ছেলে গুণবান।
তোর বাপ ভাইরা গেলে কেন ধরা যে উড়া।
বৌদির এই জামাই ষষ্ঠী গেছি, খাওয়া দাওয়া করে ঘরে শুয়ে পড়েছি। ওর বাবা জানলার ফাঁক থেকে এসে বলছে, জামাই ওঠো ওঠো। আমি বলি কেন? বলে উড়ান এনেছি, দু প্যাক সেটে যাও।
আমি রান্না করে বসে থাকি, আসবে আমার জান।
আমার ধানের জমি পড়ে আছে, নেই রে মোটে ধান।
মানে
তোর সাথে আমার বিয়ে হয়েছে ক বছর?
কেন? 15 বছর।
তা 15 বছরের ভিতরে তুই আমাকে একটা ট্যাঁ দিতে পেরেছিস?
তোর বাবা দেখে বলেছিল ছেলে গুণবান,
তোর বাপ ভাইরা গেলে কেন ধরে যে উড়া।
রান্না করে বসে থাকি, আসবে আমার জান।
আমার ধানের জমি পড়ে আছে, নেই রে মোটে ধান।
তোর মাথা ভেঙে কান ছিঁড়তে পারি,
আমরা ঝাঁটা দিয়ে পিসতে পারি,
আমরা ঝাঁটা দিয়ে পিটতে পারি, আমরা ঝাঁটা দিয়ে।
আমরা এই ও তো বড় বড় কথা বলছো।
কি হয়েছে কি? হ্যাঁ তা হ্যাঁ বলো, কি বলেছিলাম আমি?
তুমি যখন আমার দেখতে যাও তখন তুমি আমার কি বলেছিলে? কথা দিয়েছিলে তুমি বাঁধবে সুখের ঘর।
আরে জ্ঞানদাত্রী জ্ঞান দে, মারবো নাকে চড়, এমন সুপি ঝাড়বো নাকের বারান্দা ফেটে যাবে।
সাবধান। কেন?
হ্যাঁ, জ্ঞানের ভান্ডার হয়েছ, ভান্ডার ধরে আচার মারবো।
হ্যাঁ,
মনে আমার আগুন জ্বলে উঠেছে যে ঝড়,
আরে ফোনে ফোনে চুমকে বলে জলধর।
ও স্বপ্নে সেই একই কথাবার্তা রে।
বৌদি তুই জেনে আমি টোলারে কাজ করি, রাত 10টা বাজে আমি ঘরে এসেছি, দেখি না ঘর ভেতর চুপ চেক হচ্ছে বুঝলি।
হ্যাঁ,
চুপচাপ পুঁ প্যাং।
হ্যাঁ, তারপর আমি লুকিয়ে লুকিয়ে ঢুকে দেখি না একটা পরবের সাথে ভিডিও কলে কথা বলছে, আর বলছে জলধর একটা হাম্পি দাও না সোনা।
কথা দিয়েছিলে তুমি বাঁধবে সুখের ঘর।
আরে জ্ঞানদাত্রী জ্ঞান দে, মারবো নাকে চড়।
মনে আমার আগুন জ্বলে উঠেছে যে ঝড়,
আরে ফোনে ফোনে চুমকে বলো জলধর।
সুকান্ত বলে আমরা অবলা নারী,
আমরা ঝাঁটা দিয়ে পিষতে পারি, আমরা ঝাঁটা দিয়ে পিষতে পারি, আমরা ঝাঁটা দিয়ে।
আমরা ঝাঁটা। এই যে আমি তোমার একটা কথা বলবো।
বলো, আর বলবে তো?
আচ্ছা, মদ খেয়ে কেন তুমি অশান্তি করো একটু আমায় বলবে?
তুমি কি বোঝো না আমি কেন মদ খাই সত্যি? নাকি তুমি না বোঝার ভান করছো? বিয়ে হয়েছে আমাদের 15 বৎসর অতিবাহিত হয়ে গেল, তুমি আমাকে একটা সন্তান দিতে পারোনি। সেই দুঃখে, সেই ক্ষোভে, সেই অনুশোচনায় আমাকে প্রতিনিয়ত ড্রিঙ্ক করতে হয়। না হলে যে সতী রাতে আমার ঘুম আসে না সতী, আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না।
ওগো, তুমি কেন তুমি অবুঝ হচ্ছ? তুমি কি জানো না 4 মাস যখন আমি অন্তঃসত্ত্বা খাটে পড়ে গিয়ে সন্তান নষ্ট হয়ে যায়, ডাক্তার অপারেশন করার পর বলেছিল তুমি কোনোদিন সন্তানের মা হতে পারবে না। সেই থেকে কোনোদিন সন্তানের মা হতে পারেনি। তোমাকে তো বলেছিলাম আবার তুমি পুনরায় বিয়ে করো, তখন তুমি আমায় কি বলেছিলে?
তখন আমি একটাই কথা বলেছিলাম যে আমি নিঃসন্তান থাকতে রাজি আছে, কিন্তু পুনরায় বিয়ে আমি করতে পারবো না।
আচ্ছা ভাই, তোর দাদা নয় এই কারণে মদ খায়, তা তুই কোন কারণে মদ খাওয়ার সময় একটু বলে বোঝাবি?
তোমার জায়ের জন্য। জানো বৌদি, একবার নয় আমি অনেকবার দেখেছি ও একটা পরবের সাথে ভিডিও কলে কথা বলতে। আচ্ছা বৌদি, তুমি বলতে পারো এর থেকে লজ্জাজনক একটা পুরুষের কাছে কি হতে পারে? সেই লজ্জা ঢাকতে মদ খাই বৌদি, সেই লজ্জা ঢাকতেই আমি মদ খাই।
ছি ছোট ছি, আমি তো ছোট বোনের মতো ভালোবাসি, আর তুই কি না এই জঘন্য কাজটা করতে তোর একটু লজ্জা করলো না?
দিদি, আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। এতদিন আমি যা কিছু করছি আবেগ মোহের বশবর্তী হই, আজকে আমি পরিষ্কার বুঝতে পারছি বাস্তবে আবেগ মোহের কোনো মূল্য নেই। একজন মেয়ের কাছে তার স্বামী ইহকাল, স্বামী পরকাল, স্বামী যে মূল্যবান। দিদি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। দিদি, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আরে ছোট, আর তোর কি হয়েছে?
আরে সতী দেখো বৌমার কি হলো।
আর তোর কি শরীর খারাপ? আমি কি ডাক্তারবাবুকে ডাকবো?
না না দিদি, ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। আমি তোমাদের থেকে একটা কথা লুকিয়ে গেছি।
এমন কি কথা লুকিয়ে রেখেছিস?
না দিদি শোনো না, বলছি আমি
বল। সে কি রে? ওগো ওগো তুমি শুনছো?
আরে তুমি বললে তো তো শুনবো, বলো আমাকে।
আর শোনো না, আমাদের ছোট না ও জোর সন্তানের মা হতে চলেছে গো।
সত্যি বলছো? সত্যি?
আমি ঠিক বলছি।
আজ আমার কি আনন্দ! আরে আমাদের তো আটকুড়ো নাম ঘুচে গেল গো, ভাইয়ের সন্তান মানে তো আমাদেরও সন্তান। আজ আমার কি আনন্দ! আরে হরি, এ মদন, কোথায় গেলি রে? 50 কেজি মিষ্টির অর্ডার দিবি, আমি সারা গ্রাম মিষ্টি বিলাবো। আজ আমার কি আনন্দ, কি আনন্দ!
ওরে ভাই, তুই কি শুনেছিস? তুই যদি সন্তানের বাবা হতে চলেছিস।
না, ও সন্তান আমার নয়, ও সন্তান ওর বাপের ফসল। বল শয়তানি বল, আমার ছাড়া আর কত লাতকারি সত্য করে বল।
চুপ করো তুমি, চুপ করো।
তুই যদি সত্য কথা বলিস আজ আমি তোকে ক্ষমা করে দেবো, আর যদি তুই সত্য কথা বলিস আজ আমি তোকে মারতে মারতে মেরে ফেলে দেবো।
তোমার চুপ করো
বল বলছি,
আরে
তুমি,
না ভাই,
সত্যি বল।
বলো।
ভাই ভাই শোন, কথাটা শোন।
আরে সতী, ওকে ঠেকাও।
ওগো তুমি চুপ করো। এত বড় মিথ্যে কলঙ্কের বোঝা আমার উপর চাপিয়ে দিও না গো। এত বড় মিথ্যে কলঙ্কের বোঝা আমার উপর চাপিয়ে দিও না। আমি কলঙ্কিনী নই, আমি কোনো পাপ কাজ করিনি। এ সন্তান যে তোমার, তুমি কেন বোঝার চেষ্টা করছো না? কারণ একজন মা বলতে পারতো প্রকৃত সন্তানের বাবা কি। আজকে আমি জোর করে বলছি, এই সন্তান তোমার, তোমার, তোমার।
না, ও সন্তান আমার
আরে
ওগো তুমি বিশ্বাস করো না গো না,
নয়, ও সন্তান তোর বাপের ফসল। আমি যতদিন এই পৃথিবীতে বাঁচবো তোর ওই সন্তানের নিজের পিতৃ পরিচয় দেবই না।
ওগো তুমি বিশ্বাস করো।
ওরে ভাই, ওরে ভাই, তুই কেন বুঝিস না? তুই কেন বুঝতে চাইছিস না? ও তো বলছো সন্তানই তোর, তাহলে কেন তুই অস্বীকার করছিস ভাই? একটা কথা মনে রাখিস, সন্দেহ রোগটা যার মধ্যে আছে না, সে রোগ কেউ সারাতে পারে না। ডাক্তারবাবু সব রোগ সারাতে পারে, কিন্তু এই সন্দেহ রোগটা কিন্তু কোনোদিন সারানো যায় না রে। আমি এতদিন তোর কাছে আমি কিচ্ছু চাইনি, আজকে তোর বড় বৌদি মানে তোর মায়ের সমান। তোর সন্তানকে মেনে নিয়ে এই সংসারে তুই শান্তিটা ফিরিয়ে নিয়ে আয় ভাই, শান্তি ফিরিয়ে নিয়ে আয়।
তোর বৌদি তো ঠিক বলেছে ভাই। তাছাড়া বৌমা তো স্বীকার করছে ওটা তোর সন্তান। একটা কথা মনে রাখিস, একমাত্র মা বলতে পারে সন্তানের প্রকৃত পিতাকে। তোর থেকে তো আমি বড়, তোর দাদা তো, হাত জোড়ো করছি ভাই। বৌমাকে তুই মেনে নে আর সন্তানকে স্বীকৃতি দে, এতেই আমাদের পরিবারের সকলের মঙ্গল হবে রে, ভালো হবে। আমি তোর কাছে হাত জোড়ো করছি।
ওরে ছোট
ঠিক আছে দাদা, শুধু তোমাদের কথা রাখতে ওকে আমি একবার সুযোগই দিলাম।
ছোট রে, তুই যদি সন্তানের মা হতে চলেছিস, তোর যা আনন্দ হচ্ছে তার চেয়ে বেশি আনন্দ পাচ্ছি আমি। কেন জানিস? আমি যে আমার সন্তানের মুখ থেকে কোনোদিন এই মা ডাক শুনতে পাবো না রে। আজ তোর সন্তানকে নিয়ে আমি যে কতদিন বাঁচি, এই সংসার থেকে বিদায় নিতে পারলে বাঁচি। আজকের এই আনন্দের দিনে আমার যে মনে বড় আশা, তোদের দুজনকে আমি একসঙ্গে রান্না করে খাওয়াবো। আই ভাই, দেরি করিস না, আই বোন, আমি রান্না ঘরের দিকে যাচ্ছি, তোর আমার পিছনে পিছনে চলে আয়।
এলাম রে ভাই, মিলেমিশে থাকবি কেমন, অশান্তি করবি না। ও মা, মা গো, মিলেমিশে থাকবে মা। একটা কথা মনে রেখো, যে পরিবারে একবার অশান্তি ঢোকে না, শান্তি ফিরতে ফিরতে কিন্তু অনেক বছর অতিবাহিত হয়ে যায়। তাই বলছিলাম মিলে, এ কি আমার চোখে জল কেন? আজকে তো আমার আনন্দের দিন। হরিবদন কোথায় গেলি রে, মিষ্টি নিয়ে আয়। আমি যে বড় বাবা হয়ে গেছি মানে জেঠু, আজ আমার কি আনন্দ, আজ আমার কি আনন্দ, আজ আমার কি আনন্দ।
দাদা দাদা দাদা, সত্যি কথা বলতে কেন আমি তোমাকে সন্দেহ করে সত্যি বড় ভুল করে, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করিয়ে দিও। আর আমি তোমার গাতে প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমি আর কোনোদিন মদই খাবো না।
ওগো, ভুল তুমি একে করোনি, ভুল যে আমি করেছি। তুমি থাকতে অন্য পরপুরুষের সঙ্গে আমি ভিডিও কলে কথা বলেছি, তবে তুমি বিশ্বাস করো আমি কোনো পাপ কাজ করিনি, আমি কলঙ্কিনী নই। আজ আমি তোমার কাছে ফুলের মতো পবিত্র। ওগো, ওগো, তুমি কি পারো না তোমার মনের সব গ্লানি ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে? বলো না গো, আজকে থেকে নতুন করে জীবন শুরু করতে। তবে আজকে তোমাকে আমি একটা কথা দিতে পারি, এই পৃথিবীতে চাঁদ সূর্য যতদিন থাকবে ততদিন আমি তোমার হয়ে থাকবো।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যতদিন রবে পাশে মোর, তুমি যতদিন রবে পাশে মোর, করি না আলোর ভাবনা। শুধু বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।